বস, আপনি কোনো টেনশন করেন না, আজকের ভিতরে দুইটা মক্কেল ধরে নিয়ে আমি আইতাছি আপনার কাছে।
এই দূরে ধর, দূরে ধর।
ভাই।
জি ভাই,
আপনাদের রেন্টেকারের অফিসটা কোন জায়গায়?
অফিস কেন ভাই?
ভাই আমার একটা গাড়ি লাগে।
ভাই আমার এটা নতুন গাড়ি, দেখেন আমার গাড়ি চলবো কিনা। নতুন গাড়ি আমার এটা। কোথায় যেতেন
ভাই? যাবো তো গাজীপুর পুবাইল।
ভাই? গাজীপুর মোবাইল আমার নতুন গাড়ি, আমাকে 8,000 টাকা ভাড়া দিবেন।
ভাই 8,000 টাকা ভাড়াইলে বেশি হয়ে থাকে না।
আচ্ছা ভাই কত দিতেন বলেন?
ভাই 5,000 টাকা দিবেন।
6,000 টাকা দিন, চলেন, সমস্যা নাই।
তাহলে তো ভাই আমার সামনে থেকে কিন্তু লোক উঠবো।
আচ্ছা লোক উঠবো, সমস্যা নাই, আপনি আসেন
চলেন।
হ্যাঁ
জানাস আমার নাম পুরিলে কাম আমি যেমনি কই এমনি শুনবি। আজকে দুইটা মক্কেল ধরে আনবে, যদি মক্কেল ধরে না তোরাস তোর কিন্তু ঘরে কিন্তু হাওয়ান বন্ধ করে। এই যে হাওয়ান আছে না, হাওয়ান একবার বন্ধ।
বস, আপনি কোনো টেনশন করেন না, আজকের ভিতরে দুইটা মক্কেল ধরে নিয়ে আমি আইতাছি আপনার কাছে।
ড্রাইভার সাহেব রেস্টুরেন্টের ভিতরে ঢুকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এনো গাড়িতে ওঠ। ড্রাইভার সাহেব বাড়ি কই আপনার?
বাড়ি তো ভৈরব বাস স্ট্যান্ড।
ভৈরব বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে বাসা ভাড়া থাকে কি? আমার বাড়ি যে কুলিয়ারচর।
গাড়ি চালানোর বয়স কত দিয়ে?
আর জনের বয়স তো অনেক দিন, আমি তো ভৈরব থেকে চাকরি করি আর কি।
আচ্ছা,
মালিকানা গাড়ি চালাই চালাই আর কি।
গাড়ি মালিকানা?
জি মালিকানা গাড়ি,
মালিকের কি আত্মীয় স্বজন বা মালিকের বাড়ি কোনো কি আসে?
মালিকানা বাড়ি ছুটি বের আর কি।
মালিক কি করে?
এই গাড়ি ব্যবসা করে, আর বড় বাস আছে, সিএনজি আছে, এগুলো ব্যবসা করে আর কি।
গাড়ি ব্যবসায়ী। মানে এমন কোন ফ্যামিলির লোক নাই যে মানে প্রশাসনের কাজ, যেমন জজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার।
না না, ওনার ফ্যামিলিতে এরকম কোনো কেউই নাই, নিজে সাধারণ মানুষ আর কি, গাড়ি ব্যবসা করে।
আচ্ছা, সাধারণ মানুষ।
জায়গা মতো জায়গা হাত দিছে রে বেটা।
আর বেটা বুঝতে হইবো, বসে আজকে করে করে ব্যবসাটা, বসে বাপে করছে, বসে দাদা করছে, বুঝতে হইবো ব্যবসাটা বেটা।
আরে দোস্ত বুঝতে হইব।
মাথা মাথা নষ্ট। শুন, একটা কাম নিছিলাম করতো, হ্যাঁ কাম নেই তো দিলি দিছিলি।
উস্তাদ, কইছিলাম গাছটা আমায় দিতেন, গাছটা দিছেন আরে।
তুই আমার বেশি বুঝাস, কাজ করে পারবো না পারবো। হ্যাঁ বাবা কাম করছে আমার বাপের লগে, হ্যাঁ দাদা করছে আমার দাদার লগে, হ্যাঁ কাজ করতেছে আমার লগে, হ্যাঁ পাওয়ারে আলাদা। জানাস তো সুজন খুব ভয়ঙ্কর একটা ছেলে, আমি মাথায় উঠাইছে রে।
বস সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। ওই যে গাড়ি নিয়ে আইছিলাম ভাড়া বুড়া দিন নাতে।
আছিস না?
জি বস। ইয়া ড্রাইভার সাহেব আসেন, বড় ভাই ভাড়া দিব আইন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি ভাই।
ভাড়া কত তোমার?
ভাইয়ের সাথে ৬,০০০ টাকা কথা হয়েছে। ও ভাই, ভাড়া ৬,০০০ কি হয়?
ভাড়া ৬,০০০ দিয়ে দিয়ে।
এই ধর, এই লড়ে কি লিগা ধর,
এ দূরে ধর, দূরে ধর, দূরে ধর তাড়াতাড়ি। দেখ
ধর ধর, ধর ভালো করে লড়ে কেন?
একদম গেছি নি।
ও ভাই দম যাইছে।
বস গেছে গা।
এই মালটা রেন ফালা দিয়া বসটা।
গেছে ভালো দিয়া। সুজন গাড়ি ঘোরা।